পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। যে ব্যক্তি ঈশ্বরের বাক্য শোনে ও বুঝতে চেষ্টা করে সে আনন্দ পায়, আর সেই ব্যক্তি ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ শনিবার, আর আজকে DAILY MANNA ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে লূক রচিত মঙ্গল সমাচার থেকে নয় অধ্যায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের বাণীটি শুনি। যিশু যা কিছু করেছেন তাই দেখে সকলেই যখন মুগ্ধ বিস্ময়ে আবির্ভূত, সেই সময় তিনি তার শিষ্যদের বললেন, আমি এখন যা বলছি তোমরা কিন্তু তা মন দিয়েই শুনে রাখো। মানবপুত্রকে শীঘ্রই মানুষের হাতে তুলে দেয়া হবে। শিষ্যরা কিন্তু যিশুর এই উক্তির অর্থ বুঝতে পারলেন না। তাদের কাছে তার রহস্য ঢাকাই থেকে গেল। ফলে তার আসল বক্তব্য তারা ধরতেই পারলেন না। আর এই বিষয় নিয়ে যিশুকে কোনো প্রশ্ন করতেও তাদের সাহস হলো না। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা প্রচারিত হোক। কে সে আমার পরম প্রিয়জনেরা, আজকের পবিত্র মঙ্গল সমাচারে যিশু তার শিষ্যদের বললেন, আমি এখন যা বলছি তোমরা কিন্তু তা মন দিয়েই শুনে রাখো। মানবপুত্রকে শীঘ্রই মানুষের হাতে তুলে দেয়া হবে। লূক নয় চুয়াল্লিশ। যিশু কেন তার শিষ্যদের এই কথা বললেন, তারা যেন মন দিয়েই শোনে? আজকের পৃথিবীতে আমরা অনেক কিছু মনোযোগ দিয়ে শুনি না। অনেক সময় আমরা অর্ধেক মন দিয়ে শুনে থাকি। আসলে আমরা এমন সময়ে এবং এমন পরিবেশে বাস করছি যেখানে আমরা বিভিন্নভাবে অমনোযোগ হয়ে যাচ্ছি, ধৈর্য হারিয়ে ফেলছি, এক ধরনের চঞ্চলতা ভাব এসে যাচ্ছে। আমাদের ফোন আর তার তৈরি বিভিন্ন শব্দ, চারিদিকের কোলাহল, বিভিন্ন শব্দ আমাদের মনকে বিভ্রান্ত করে দিচ্ছে। আমরা আমাদের ফোনের মধ্যে এতটাই ঢুকে যাই যে আমরা অনেক সময় জরুরি জিনিস শুনতে দ্বিধাবোধ করি।
চারিদিকে বিশৃঙ্খলতা আমাদের মনটাকে না অন্যদিকে সরিয়ে নিয়ে যায়। আর হয়তো তার জন্যই প্রভু যীশু তার শিষ্যদের বললেন, মনোযোগ দিয়ে শোনো। কারণ যিশু জানত তার শিষ্যরাও একই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আসলে যিশু কেবল সাধারণ কোনো খবর দিচ্ছিলেন না, তিনি তাদের শোনাচ্ছিলেন তার অন্তরের গভীরতম অনুভূতি, তার যন্ত্রণা ও মৃত্যুর সংবাদ। কিন্তু এই যন্ত্রণা আর ত্যাগের বার্তা শিষ্যদের বোঝা কঠিন হয়ে দাঁড়ায়। আমরা শুনলাম তারা যিশুর এই উক্তির অর্থ বুঝতে পারলেন না। আজকের পবিত্র মঙ্গল সমাচারে দুটি জিনিস আমাদের আহ্বান করে। প্রথমত, মনোযোগ দিয়ে শোনা। যিশু চেয়েছিলেন তার প্রেরিত শিষ্যেরা মনোযোগ দিয়ে তার কথা শুনুক। যখনই ঈশ্বরের বাণী পাঠ করা হয় বা ঘোষণা করা হয়, আমাদের সেটি মনোযোগ দিয়ে শোনা উচিত, কারণ এর মধ্য দিয়েই ঈশ্বর আমাদের সাথে কথা বলেন। আর যখন ঈশ্বর কথা বলেন, তখন আমাদের পক্ষে ঈশ্বরের সেই বাণী মনোযোগ দিয়ে শোনা আর অন্য কিছু ধ্যান না দেওয়া। যখন আমরা সিনেমা বা ধারাবাহিক দেখি, তখন আমরা প্রতিটি সংলাপ মনোযোগ দিয়ে শুনি। কিন্তু যখন মিশা বা প্রার্থনায় বাইবেল বাণী পাঠ করা হয়, তখন অনেক সময় আমরা শুনতে চেষ্টা করি না, আমাদের মন অন্যদিকে চলে যায়, আমরা অমনোযোগী হয়ে পড়ি। প্রভু আজ আমাদের মনে করিয়ে দিচ্ছেন একই কথা, মনোযোগ দিয়ে শোনো। আমাদের মনোভাব হওয়া উচিত প্রবক্তা সামুয়েলের মতো, যিনি বলেছিলেন, বলুন প্রভু, আপনার দাস শুনছে। প্রথম সামুয়েল তিন দশ। দ্বিতীয়টা হলো না বুঝতে পারা। এটা দুঃখজনক হলেও সত্য, যিশুর শিষ্যরা বুঝতে পারেনি যিশু তাদের কি বলেছেন। আজকে সুসমাচারে বলা হয়েছে তারা ভয় পেয়েছিল যিশুকে জিজ্ঞাসা করতে। আমাদের ক্ষেত্রেও একই রকম ঘটে। বিশেষ করে যখন আমরা বাইবেল পড়ি, অনেক সময় আমরাও যা পড়ি তা বুঝতে পারি না। এই কারণেই মিশাই উপদেশ দেওয়া হয় এবং নানা ধরনের ঈশ্বরের বাণী ব্যাখ্যা করা হয়, যার উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরের বাণীর সঠিক ব্যাখ্যা দেওয়া এবং তার শিক্ষাকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছানো।
এখন প্রশ্ন হচ্ছে, আমরা কতটা আগ্রহী প্রতিদিন বাইবেল পড়তে? আমরা কি সময় দিই ঈশ্বরের বাণী ধ্যান করতে, যাতে আমরা বাইবেলের বার্তা জানতে পারি? নাকি শিষ্যদের মতো আমরাও নীরব ও নিষ্ক্রিয় থাকি? আমাদের হাতে এত সময় থাকে সোশ্যাল মিডিয়ার ফরওয়ার্ড মেসেজ পড়ার জন্য, কিন্তু যখন ঈশ্বরের বাণীর পড়ার সময় আসে তখন আমরা আগ্রহ হারিয়ে ফেলি। যে ব্যক্তি ঈশ্বরের বাক্য শোনে ও বুঝতে চেষ্টা করে সে আনন্দ পায়, আর সেই ব্যক্তি ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। কারণ সামসঙ্গীত একশো উনিশ অধ্যায় একশো পাঁচ বলে, ঈশ্বরের বাণী যেন প্রদীপ হয়ে আমার পা ফেলার পথ দেখায়, আর তা যেন আমার পথের আলো। এসো আজকের এই সুন্দর দিনে আমরা এক অপরের জন্য প্রার্থনা করি, যাতে ঈশ্বরের বাণী সত্যিই আমাদের অন্তরে প্রবেশ করে, আমরা যেন ঈশ্বরের বাণী ভালোবাসতে পারি এবং সেই বাণী অনুসারে আমরা যেন চলতে পারি। আমাদের মনে সাহস রাখি যে প্রভু যিশুকে দিনের পর দিন আরও যেন আমরা একটু বেশি করে জানতে চেষ্টা করি। আর কিভাবে সেটা সম্ভব? এই বাণীর মধ্য দিয়ে। এসো প্রার্থনা করি। হে প্রভু যিশু, তুমি তোমার শিষ্যদের যেমন বলেছিলে মনোযোগ দিয়ে শোনো, আজ আমাদেরকেও সেই একই কথা স্মরণ করাও। আমরা যেন বিভ্রান্ত না হই, অযথা শব্দ, কোলাহল আর মোহ যেন তোমার বাণী থেকে আমাদেরকে দূরে না সরায়। তোমার বাক্য যেন আমাদের হৃদয়ে গভীরভাবে প্রবেশ করে, যাতে আমরা শুধু শুনি না বরং বুঝতে পারি এবং তা পালন করতে পারি। তোমার বাক্য হোক আমাদের জীবনের প্রদীপ, আমাদের পদক্ষেপের দিশা ও সত্যের আলো। আশীর্বাদ করো, আমাদের সাহায্য করো, যেন আমরা প্রতিদিন বাইবেল পড়ি এবং তোমার কণ্ঠস্বর শোনার চেষ্টা করি এবং সামুয়েলের মতো বলতে পারি, বলুন প্রভু, আপনার দাস শুনছে। তোমার ওপর আমরা ভরসা রাখি। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।